কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। এই রাত্রেবেলা বেরোলাম একে, বাড়ি যাব, একটা গাড়ি পাচ্ছি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ঝড় জলের রাতে, ঝড় না সরি, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য গাড়িই পাচ্ছি না। যথারীতি গাড়ি পেয়ে বিধাননগরে আসলাম। ব্যাস, এই যে সাবওয়েতে দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, এখান থেকে না আছে ভিড় আগাচ্ছে, না লোকজন যেতে পারছে স্টেশনে, না আমিও দাঁড়িয়ে আছি, কী আর করবো, পাগলের মতো হাসছি। তারপরে যদিও আসলাম, সঙ্গে লাগেজ ব্যাগ ফ্যাগ আছে। এই বৃষ্টির ভিতরে প্ল্যাটফর্মের যা অবস্থা, চারিদিকে দেখো জল ভর্তি আর জল আর জল। তো বৃষ্টি হচ্ছে, তারপরে ট্রেন লেট। আজকে কতক্ষণ ধরে বিধাননগরে যাওয়া আসা করছি, এদিকটা এসে দাঁড়িয়ে আছি, চারিদিকে শুধু বৃষ্টি হচ্ছে ছিনছিন করে, আর আমার লাগেজ ব্যাগ ফ্যাগগুলো সব ভিজছে। ব্যাস, অবশেষে চলে আসলো বনগাঁ লোকাল। বনগাঁ লোকাল চলে আসলো, দেখা মিললো বাবা পাঁচুয়া। ব্যাস, চলে এসেছি বাড়িতে। রাত্রে ভিডিও করা হয়নি, সকালবেলা অ্যাঞ্জেলিনা আমাকে দেখে খুব খুশি হয়ে গেছে। ও একটু ফটো তুলে দিচ্ছিলাম, দেখো তো ফটোগুলো কেমন হয়েছে। অ্যাঞ্জেলিনা পাপাকে পেলে আর কিছু লাগে না, সকালবেলা তার পাপাকে পেলে ব্যাস সকালটাই আজকে সুন্দর হয়ে গেল। সারাদিন মেয়ের সাথে বাদরামো করতে করতেই সময় চলে গেল, কখন সময় চলে গেল বুঝতেই পেলাম না। সারাদিন মেয়ের সাথে খেলাম, মেয়ের সাথে স্নান করলাম, ঘুরলাম, আনন্দ করলাম, সব কিছু করলাম, ব্যাস দিন শেষ। এবার বাড়ি ফেরার পালা। মেয়ের আস্তে আস্তে একটু মুখ ভার হয়ে যাবে যখন বাড়ি ফেরার হয়। এই চলে এসেছি মসলন্দপুর, বনগাঁ লোকাল, শিয়ালদা যাওয়ার গাড়ি চলে এসছে, চলো উঠে যাই। যতই মন খারাপ লাগুক ফিরতে তো হবেই কলকাতায়।